আর বাইরের ওয়েদার এত বাজে দেখো যে বৃষ্টি পড়ছে। কাল রাত থেকে যে কনস্ট্যান্ট বৃষ্টি শুরু হয়েছে, কোনো নাম নেই কমার, জঘন্য ওয়েদার। খেয়ে নিচ্ছি চা।
হ্যাঁ।
আজ পুরো মেঘলা ওয়েদার, একটুও ভালো লাগছে না, কিচ্ছু কাজ করতেও ইচ্ছা করছে না। ঘড়িতে বাজে এখন প্রায় 11টা, কোনো কাজ হয়নি, এই জাস্ট চা খাচ্ছি। বুম বুম ফিনিশ করে নিল ওর দুধ। বুম বুম দুধ খেয়েছ? ভালো লেগেছে? Tasty tasty, yummy yummy. সবাইকে গুড মর্নিং করো। বল না কি প্রত্যেকবার না না কেন করছো, বলো গুড মর্নিং বলো, বলো তুমি কত গুড বয়। এ বাবা, সবাই পচা ছেলে বলবে। আজ করছি সাদা ভাত, ডাল, শিম আলু বেগুন বড়ি টমেটো দিয়ে তরকারি, আর এটা হচ্ছে হি হা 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 হা। না বন্ধ।
滝だ。人がいる。
গুড ইভিনিং, আবার চলে এসেছি আমার বুম বুমের সাথে। তোমরা কি করছো বলো? চাটা খেয়েছো সবাই? আজ এখন আপাতত বুম বুম বসেছে পড়তে। তা বসেছে পড়তে তো ঠিক আছে, কিন্তু বইয়ের অবস্থা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? পাতা ফাতা কোথাকার এখন নাম্বার দেখে মেলাতে হবে। যাই হোক, একটু চলো পড়াশোনা করে নিক বুম বুম। ওকে একটু পড়িয়ে টড়িয়ে নিই, তারপর আবার আসছি। পড়বে তো? পড়বে তো? পড়বে ঠিক, মন দিয়ে, না এপাশ ওপাশ ধপাস হবে। গুড ইভিনিং বলো।
না।
বলো। ওখানে একটা ছোট্ট মতন এ আছে, বাঘ আছে, বেরিয়ে আসবে। বলো, বলো গুড ইভিনিং বলো।
কি ছোট্ট বাঘ? বাঘ।
যারা গুড ইভিনিং বলে না বা গুড মর্নিং যারা বলে না, তারা ওখান থেকে বেরিয়ে আসে তখন বাঘটা।
কোথায়?
ওইখান থেকে।
কোথায় কোথায়?
এইখানে তোমার কাছে বেরিয়ে আসবে, তুমি যেন বলো।
কি বলো তো?
আজকে বুম বুম নিজে পড়বে, আজ মাকে লাগবে না বলেছে।
এটা কি বলো তো?
কি ওটা?
এটা
ওটা কি? শকুন।
শকুন।
আচ্ছা, অ্যাপেলের ছবি দেখাও দেখি। অ্যাপেলের ছবি কই দেখাও দেখি।
দেখাচ্ছি।
দেখাও।
দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখাচ্ছি, দেখাচ্ছি, বলছি, দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি।
কি পড়ছো বুম বুম?
ছোট্ট মতো অ্যাপেল। এটা এটা ম্যাও, এটা বড় ম্যাও, এটা এটা বড় ম্যাও, এটা এটা ছোট্ট মতো ম্যাও।
ও, তুমি নিজে নিজেই পড়তে পারবে? পড়ো তাহলে, বলো দেখি। এ ফর, ভালো করে বলো।
A for apple.
ওটা রাখো। হ্যাঁ, এবার কি? B for, F এর পর জি, জি ফর কি?
D for, D for
G for কি? জি ফর
জোকার।
ওটা J for joker. G for কি? জি ফর, ওই দেখো, জি ফর গ্রেপস।
আচ্ছা, বুম বুম একটু পড়ে নিক নিজের নিজের মতো। আমি তোমাদের সঙ্গে একটা অ্যামেজিং প্রোডাক্ট শেয়ার করছি। এটা আমি meesho থেকে নিয়েছিলাম। বেসিক্যালি এগুলো হচ্ছে একটা ওই হয় না যে অ্যারোমা অয়েল, মানে সুগন্ধি বলতে পারো। তো সেইটা আমি নিয়েছিলাম। তো কালকে অর্ডারটা ডেলিভারি দিয়ে গেছে। এই যে অ্যারোমা অয়েল গিফট সেট। তো প্যাক অফ 6 ফ্রেগরেন্স রয়েছে, মানে এখানে 10 ml করে 6খানা ফ্রেগরেন্সের বটল আছে, আর যার প্রত্যেকটার ওজন হচ্ছে 10 ml করে। তো দেখো খুব ভালো প্রোডাক্ট, মানে আমার তো ভীষণ ভালো লাগছে গন্ধগুলো, তাই তোমাদের শেয়ার করছি। যেমন ধরো এইটা রয়েছে হচ্ছে লাইম ফ্রেশ, তারপরে আছে যে বিভিন্ন রকমের আছে, যেমন যারা ফোকাস পাচ্ছে না তারা দেখি। বুম বুম একটু সরো বাবা, হাতটা সরো।
মা একটু আমাকে দে,
এটা আছে রোজের, এটা হচ্ছে জ্যাসমিন, এটা স্যান্ডেলউড, এটা ল্যাভেন্ডার, আর একটা হচ্ছে লেমন গ্রাস।
একটু দিয়ে না,
তো মানে এত ভালো এর ফ্রেগরেন্সগুলো, মানে এমনি যখনই ওই প্যাকটা থেকে আমি বের করছি জিনিসটা, তখনই মারাত্মক সুন্দর গন্ধ ছাড়ছে।
আমাকে একটাই দে না,
আর এটা কিছুই ব্যাপার নয়। তো এটা কিসে কিভাবে ইউজ করে তোমরা তো সবাই জানো, আর যারা জানো না আমি চেষ্টা করব অন্য কোনো সময় তোমাদের সেটাকে ভিডিও করে দেখাতে, ঠিক আছে?
আমাকে একটাই দে না।
ঘর ছেড়ে বেরোলাম রাতের বেলা ঘুরতে, না ঘুরতে নয়, একটু বেরোলাম হচ্ছে আমারই এক প্রতিবেশী আমাদের অ্যাপার্টমেন্টের থাকে, তো ওনার মায়ের হয়েছে, হসপিটালাইজড হয়েছিলেন ওনার মা, তো আজকে ফিরেছে। আজকে ওই জন্য একটু দেখতে গেছিলাম, আজকে গেছিলাম একটু দেখতে, দেখে এলাম। ভালো রয়েছে, মোটামুটি ভালো আছে এখন, ঠিকঠাক। খারাপ লাগলো শুনে খবরটা, তাই দেখা করে আসছি। ঠিক আছে, চলো আজকের মতো এই অবধি আমার ব্লগটা রইল। পরে আবার Jibonkotha র নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। Till then bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীত পড়েছে, বাড়ির বাচ্চাদের সাবধানে রেখো। আমিও রাখার চেষ্টা করছি আমার বাড়ির সদস্যদের, তোমরাও রেখো, খুব ভালো থেকো। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।